এবারে ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা যৌতুকগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব কলকাতা, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, ৫,০০০-এর বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোন জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আত্মসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় 200 কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে, আর কলকাতা কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা। 200 কোটি টাকার বিল্ডিং উঠেছে 1.5 বছরে তপসিয়াতে। পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে। তারপর একটা বাড়ি পড়ে যাচ্ছে, গার্ডেন রিচে পড়েছে গতবারে, 13 জন গরিব মারা গেছে। আবার বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়েছে, ৫,০০০ পুকুর বুঝিয়েছে এই চোর তৃণমূল কলকাতাতে গত 10 বছরে। প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ, আইসিআর কাউন্সিলররা 100 কোটি টাকা করে মালিক হয়েছে। গোটা কলকাতায় বেআইনি বিল্ডিং এ ভরে গেছে। কয়েকদিনের মধ্যে আসছি 99 নম্বর ওয়ার্ডে বাঘাযতীনে। এর আগে আমি গার্ডেন রিচেও গেছিলাম। এদের কি করে সোজা করতে হয় আইনি পথে জনগণকে সাথে নিয়ে, তার প্রমাণ আমরা করব। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যত মারবে তত বিজেপি বাড়বে, যত মারবে বিজেপি বাড়বে, যত আটকাবে তত বাড়বে। আমি সিপিএম এর রাজত্ব দেখেছি। এই সিপি মনোজ বার্মা পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, আমি তাকে সেদিন দেখেছি। তারপরে ইঁদুর হয়েছিল, এখন মমতা তাকে আবার বাঘ করেছে। 26-এর পরে তুষার ঘোষ আর মনোজ বার্মা দুজনকেই ইঁদুরের থেকেও নিচে নামাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।